শ্বেতী রোগটি নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে যে শ্বেতী রোগটি ছোঁয়াচে নয় তো, বা শ্বেতী হলে বাবা মার যদি থাকে তার থেকে সন্তানের দেহে হবে না তো? এই প্রশ্নগুলো ক্লিয়ার করার জন্যই আমি এই ভিডিওটি করছি। শ্বেতী রোগ হলো আমাদের যেটা ডাক্তারি পরিভাষায় বলা হয় ভিটিলিগো, মানে আমাদের বিভিন্ন রকম ত্বকের চামড়ায় সাদা বা ফ্যাকাশে হতে পারে, সেটা মুখমণ্ডলে হতে পারে, চোখের নিচে হতে পারে, হাতে হতে পারে, গায়ের বিভিন্ন জায়গায় হতে পারে। এই শ্বেতী রোগটি কেন হয়? আমাদের গায়ের রং সাধারণত যে কোষটি ডিসাইড করে সেটি হলো মেলানোসাইট কোষ। এই মেলানোসাইট কোষ থেকেই আমাদের মেলানিন উৎপাদিত হয়। এই মেলানিনটাই গায়ের রং নির্ভর করে। যাদের মেলানিন বেশি আছে তাদের গায়ের রং একটু ডার্কিশ হয় এবং যাদের মেলানিন কম আছে তাদের সাধারণত একটু ফ্যাকাশে টাইপের হয়। এই মেলানিন যখনই কোনো কারণে ডিস্টার্বড হয়, অর্থাৎ আমাদের ইমিউনিটি সিস্টেমের কাজ হলো বাইরে থেকে আসা কোনো জিনিসকে যেটা আমাদের বাজে শরীরের পক্ষে তাকে ধ্বংস করা, কিন্তু এই ইমিউনিটি পাওয়ার যখন ডিস্টার্বড হয় তখন কি হয়, তখন আমাদের শরীরে যে মেলানোসাইট কোষ আছে তখন সেই কোষটাকে ড্যামেজ করে। মেলানোসাইট কোষটা ড্যামেজ হওয়া মানেই আমাদের কম পরিমাণে মেলানিন উৎপন্ন হচ্ছে এবং যে জায়গায় এই ঘটনাটি ঘটছে সেই জায়গায় ত্বকের চামড়া কিন্তু অনেকটাই সাদা বা হোয়াইটিশ হয়ে যাচ্ছে। এই মেলানোসাইট যে কোষটি আছে এর মেন কারণ কি? মেন